গৌরবাজার অঞ্চলের সাহেব ঘোষ আজ আমাদের মন্ডল সভাপতির হাত ধরে ভারতীয় জনতা পার্টি সৈনিক হিসাবে, নরেন্দ্র মোদীজি সৈনিক হিসাবে কাজ করার আগ্রহ দেখিয়েছে। আমাদের ব্লক সভাপতিকে অনুরোধ করব তার হাতে দলীয় পতাকা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত জানাবার জন্য। ভারত মাতা কি বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডাজি জিন্দাবাদ, Samik Bhattacharya জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। গৌর বাজারের মাটি, গৌর বাজারের মাটি, পাণ্ডবেশ্বরের মাটি, সারা বাংলার মাটি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এখানেও ইনস্ট্রুমেন্ট হচ্ছে শতদ্রু, একটা ব্রোকার, তাকেও অ্যাসিওর করা হয়েছে যে চাপে করতে হয়েছে, সামনে ভোট, ভীষণ উত্তেজনা। We damaged, this is first time 15 বছরে মুখ্যমন্ত্রীকে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে, গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে রাজ্যের মহারানীকে, যিনি এই রাজ্যের সংবিধান, যিনি এই রাজ্যের সব দণ্ডমুণ্ডের কর্তা, জুডিশিয়ারিও তিনি চালান, সব কিছুর মালিক তিনি, তাকে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে কালকে। কার্যত SIR এর প্রথম ত্রুটি 12:30 থেকে 4টে। এটা চিট করার জন্য, প্রতারণা করার জন্য, ব্যবসা করার জন্য, সর্বোপরি ভোটের আগে মেসিকে দিয়ে, সম্মানীয় মেসিকে দিয়ে খেলা হবে বলিয়ে নেওয়ার জন্য, এমনি আগের দিন বলে ভিডিও ছেড়েছে, এটা AI করেছে কিনা আমি জানি না। আর এখানেও খেলা হবে বলিয়ে নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী নিজে অনেক জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলেন, ওনাকে সম্বর্ধনা দেবেন। অর্থাৎ কার্বাইড দিয়ে যেমন ফল পাকানো হয়, তেমনি মুখ্যমন্ত্রীর ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা, তৃণমূল মানেই চোর, ফুটো জাহাজ, জল ঢুকছে, এপ্রিল মাসে শতাত সলিল তলে যাবে, তার আগে তিনি কার্বাইড দিয়ে কাঁঠাল এবং আম পাকানোর মতো মেসিকে দিয়ে খেলা হবে করতে গেছিলেন, উল্টো খেলা হয়ে গেছে। তাই গাড়ি ঘুরিয়ে নিয়ে পিসিকে তার 15 বছর রাজত্বের প্রথমবার মার ছুট, প্রাণ বাঁচিয়ে ছুটতে হয়েছে। গাড়ি ঘোরানোর দৃশ্য ভিডিও আমার কাছে আছে, আমি পরে ছাড়বো। যেভাবে গাড়ি ঘুরিয়েছেন অ্যাক্সিডেন্ট হয়ে যেত, ছুটে পালিয়ে গেছেন, কোথায় পালিয়ে গেছেন কেউ জানেন না, কালীঘাটে গেছেন না নবান্নতে গেছেন না পুলিশ লাইনে ঢুকে গেছেন, বডিগার্ড লাইনে, কেউ জানেন না। তাই আমরা এই ইস্যু ছাড়ছি না।